নমস্কার বন্ধুরা, আমি Titli bird and pigeon lover channel থেকে বলছি। আগের পর্বে দেখিয়েছি পায়রার কিভাবে ডিওয়ার্মিং করতে হয়, তার আগে দেখেছি deworming করার আগে কি করতে হয়। এখন বলছি deworming করার পরে আমাদের করণীয় কি। কেননা কৃমির ওষুধ হচ্ছে এক প্রকারের বিষ। পেটের কৃমিটা মারার জন্য আমরা এক প্রকারের বিষ ইউজ করি। তাই কৃমির ওষুধ খাওয়ানোর পরে পায়রা একটু দুর্বল হয়ে যায়, কেউ বমি করে, কেউ পাতলা পায়খানা করে। এটাতে কোনো ভয় করার কিছু নেই, এটাতে কোনো ভয় করার কিছু নেই। তাই আপনারা তার পরের দিন থেকে আগে যেমন ভিটামিন, ক্যালসিয়াম, লিভার করে এসেছিলেন, ঠিক সেই পদ্ধতিতে ঠিক সেই পদ্ধতিতে আবার পুনরায় liver, calcium, vitamin, multivitamin সবই আপনাকে পুনরায় সাত দিন খাওয়াতে হবে। একটু খেয়াল রাখবেন, আপনারা ওআরএস জলটা একটু ইউজ করবেন, তাতে ভালো, পায়রা পাখির পক্ষে ভালো। আমি আপনাদেরকে আবার ওষুধগুলোকে দেখাচ্ছি কী কী করতে হয়, আবার দেখাচ্ছি। মাস্ট হচ্ছে লিভ ফিফটি টু, এটা মাস্ট, লিভার কভার করতেই হবে। ভিভরাল মাস্ট, ক্যাডিসল ডিসি ক্যালসিয়াম ভালো, এটা খুবই ভালো। অ্যাম্বিপ্লেক্স খুবই ভালো, চালাতে হবে এগুলো যদি আপনারা পারেন। এটা খুব কস্টলি, রিকোভিট এটা খুব কস্টলি। লাস্টের টাইমে ছদিন সাত দিন হওয়ার পরে আপনারা এটা চালাবেন, ভালো কাজ করবে। এটা ডিম বাচ্চা করার জন্য খুব খুবই ভালো, খুবই ভালো, ভালো মানে খুবই ভালো। ঠিক আছে বন্ধুরা, এই কোর্সটা আপনাদেরকে করতেই হবে, নইলে কৃমির ওষুধ করার পরে পায়রা দুর্বল হয়ে যায়।
মনে রাখবেন, পায়রা দুর্বল হয়ে যায়, সেই জন্য এগুলো অবশ্যই আপনাকে খাওয়াতে হবে, অবশ্যই আপনাকে খাওয়াতে হবে। তাই বন্ধুরা বলছি, টানা সাত দিন Liv fifty two, calcium, vitamin, multivitamin সবই চালাবেন, সঙ্গে ওআরএসের জল করে খাওয়াবেন, তাতে পায়রা সুস্থ সুস্থ থাকবে। আমরা কামনা করি যেন পায়রা পাখি সমস্ত সুস্থ থাকে। আমি পরপর এমন কিছু ভিডিও ডালবো যাতে আপনাদের পায়রা, যারা নতুন নতুন বন্ধু আছে তাদের পায়রা, সকল বন্ধুদের পায়রা পাখি ভালো থাকে। আমি চেষ্টা করব যতটুকু আমার নলেজ আছে আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? এর পরবর্তীতে পায়রা ব্রিডিংয়ে বসাবেন। ব্রিডিংয়ে বসানোর আগে কি কি করতে হবে, কিভাবে পায়রাকে রেডি করতে হবে, তারপর সে তারপর আপনি ব্রিডিংয়ে বসাতে পারবেন, তাতে ডিম বাচ্চা ভালো হবে। এরপর এর পরবর্তী পর্বে আমি ওটাই ঢালব, চতুর্থ পর্বে। আপনারা প্রথমে ডিওয়ার্মিংটা কমপ্লিট করে নেন, এই ঠান্ডা ওয়েদারে ডিওয়ার্মিংটা কমপ্লিট করুন। বারবার বলছি, পায়রার ডিওয়ার্মিং করানো হচ্ছে বা কৃমি কোর্স করানো হচ্ছে, খুবই জরুরি, খুবই জরুরি। ঠিক আছে বন্ধু, এই পর্যন্ত রাখলাম। ভিডিও আমি বেশি বড় করব না। আমি চাইছি Titli bird and pigeon lover চ্যানেলটাকে আপনারা সকলে সাবস্ক্রাইব করুন। আপনাদের আশীর্বাদ ভালোবাসা তিতলি বার্ড অ্যান্ড পিজন লাভারের উপর রাখুন। ঠিক আছে বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব কমেন্ট, ভালো বলছি কি খারাপ বলছি, ঠিক আছে, একটু জানাবেন। ওকে বন্ধুরা, টাটা, আপনারা সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত ভিডিও সমাপ্ত করলাম।